ঘোষণাপত্র সনদ ব্যর্থ হয় বা কোনো দল যদি সেখানে অংশগ্রহণ করে না করে ঐক্যমত্য প্রক্রিয়া, তাহলে জনগণ যাতে রাস্তায় থাকে এবং সেখান থেকে আমরা আমাদের দাবি আদায় করব। আর আমরা যে সারা দেশে মানুষের কথা শুনতেছি, মানুষের সমস্যাগুলো শুনতেছি, প্রত্যাশা আকাঙ্ক্ষার কথা, সেগুলোর ভিত্তিতে আমরা একটা ইশতেহার প্রকাশ করব যেখানে মানুষের প্রত্যাশা এবং বাংলাদেশের রূপরেখাটি থাকবে।
শেষ প্রশ্ন, আজকেও ককটেল বিস্ফোরণ হয়েছে এরকম খবর আসলে আমরাও শুনেছি। এই যে ককটেল বিস্ফোরণ একাধিকবার একই স্থানে, বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা তো জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারকে ব্যাহত করতেই নানা ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি। ককটেল বিস্ফোরণ এই নিয়ে তিনবার আমাদের পার্টি অফিসের সামনে, সেটা একটা অস্থায়ী কার্যালয়, আমাদের স্থায়ী কার্যালয় এখনো খোঁজা হচ্ছে। তাহলে ওই আমাদেরকে যাতে কেউ অফিস না দেয়, ভাড়া না দেয়, এক ধরনের ভয়, আতঙ্ক, নিরাপত্তা সংকট তৈরি করা, এই কাজগুলোর জন্য কিন্তু এই ধরনের সংস্কৃতি করা হচ্ছে। তিনবার হওয়ার পরেও এর আগের দুইবারও সরকার কোনো ব্যবস্থা আসলে নেয় না। আমরা মামলা করেছি কিন্তু সে গ্রেফতার হয়নি। তবে ককটেল বিস্ফোরণ হোক আর যাই হোক, মানে জাতীয় নাগরিক পার্টির যে পথ চলা, যে জোয়ার তৈরি হয়েছে, এটা আসলে থামানো যাবে না। এই ধরনের ভয় ভীতি দেখিয়ে এটা গণ অভ্যুত্থানও হয়নি, এবারও হবে না।
জোয়ারের সমর্থন কেমন দেখছেন? রাজশাহী যদি বলেন বা অন্যান্য জেলা যদি বলেন, মানুষের সংখ্যা তো দিনে দিনে বাড়ছে।
আমরা নিজেরাও অভিভূত হচ্ছি, আমাদের প্রত্যাশার বাইরেও মানুষ আমরা দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষই আমাদের এখানে অংশগ্রহণ করতেছে বেশি স্বতঃস্ফূর্তভাবে। দেখা গেছে প্রত্যেকটা জেলা বা জেলায় তো আমাদের প্রত্যেকটা জেলায় কমিটি এখনো হয়নি, কিন্তু সেখানেও সাধারণ মানুষ অংশগ্রহণ করতেছে। আজ গত 5ই আগস্টের পর থেকে আমাদের ছাত্র নেতৃত্বদের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, মিডিয়া থেকে শুরু করে নানা কিছুতে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, মানুষের সামনে একটা নেতিবাচক হিসেবে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে যে এরা রাজনীতি করতে পারে না, এরা রাষ্ট্র চালাতে পারবে না, নেতৃত্ব পাবে না, একটা আসনও পাবে না, জামানত হারাবে, নানা ধরনের কথা বলা হয়েছে।
একটা আসলে
কিন্তু আমরা দেখলাম এত কিছুর পরে এত প্রোপাগান্ডা এই নেতৃত্বের আমাদের বিরুদ্ধে করা হয়েছে, কিন্তু তার কিন্তু প্রভাব আসলে মানুষের মধ্যে পড়ে নাই। কারণ মানুষ সত্যটা বেছে নিয়েছে, মানুষ বোকা নয়। মানুষ দেখেছে যে কাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, কাদের নেতৃত্বে সে দেশ স্বাধীনতা পেয়েছে এবং কারা মানুষের কাছে মাঠে নেমে এখনো মানুষের কথাটা শুনতেছে। ফলে মানুষ সেই তরুণ বিকল্প নেতৃত্ব পেতে চায়। তৃণমূলে কোনো একক আধিপত্য, চাঁদাবাজি, দখলদার, দুর্নীতির সাথে যারা জড়িত হয়েছে, এর বাইরে যে মানুষ একটা ভালো নেতৃত্ব চাচ্ছে, সেই নেতৃত্বের জায়গাটা, সম্ভাবনাটা এনসিপির ভিতরে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে এবং এনসিপি মানুষের কাছে সেই আস্থাটা রাখতে চায়, সেই প্রত্যাশাটা দিতে চায়।
Thank you.